الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু জোছনা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মনেতে আগুন বনেতে ফাগুন, মনেতে আগুন বনেতে ফাগুন, দরুদ পড়ে যার মিটায় জ্বালা, নাম মুহাম্মদ সাল্লি আলা, নাম মুহাম্মদ সাল্লি আলা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। نسيم جانب بتها گذر کن ذهوا علم محمد را قبر کن بلغ العلا كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরেছে বারংবার। বালাগাল উলা كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হায় আল্লাহ তাআলা, রহিমাবাদ উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে তোমার দরবারে দরুদ সালাম পেশ করে দুখানা হাত তুলেছি। দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরে চলে গেল, তাদের আরব সববটুকুন পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, এমন সময় তোমার মজলুম কোরআন শরীফ নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, যখন সারা পৃথিবী জুড়ে মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে। বারবার মুসলমানদের দুঃখের কথা তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তাআলা বারবার মুসলমানদের তুমি সাহায্য করো। জীবন্ত মানুষদেরকে পুড়ে পুড়ে মারছে। গত কয়েকদিন ধরে গর্ভবতী মায়েদেরকে জীবন্ত অবস্থায় পেট থেকে বাচ্চা বের করে আছাড় মেরে হত্যা করছে। হায় আল্লাহ তাআলা, ছোট ছোট মাসুম বাচ্চারা পানির নাই, পানি বন্ধ করে দিয়েছে জালেম সরকার। আকাশের দিকে পানি মগগুলি নিয়ে তাকায় রয়েছে, পানি বন্ধ করে দেওয়া হয়েছে। হায় আল্লাহ তাআলা, তোমার কাছে দোয়া করি, মাতা নাসরুল্লাহ, তোমার সাহায্য কবে আসবে? আমারই প্রিয় বাংলাদেশের দিকে তাকাও, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ স্বাধীনতার এই মাসে তোমার কাছে দোয়া করি আল্লাহ তাআলা, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে তুমি তোমার কুদরত দিয়ে হিফাজত করে দিও। আগামীর বাংলাদেশকে তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও। আগামীর পার্লামেন্টকে তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। এমন দল ক্ষমতায় দিবা না যারা ক্ষমতায় গেলে তাফসীর মাহফিল বন্ধ করে। আগামীর পার্লামেন্ট তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। আর এমন দল ক্ষমতায় দিবা যেই দল ক্ষমতায় গেলে আলেমদের জেলখানায় বন্দি করবে না। হায় আল্লাহ তাআলা, কঠিন কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেই দিন কেউ রাজি হবে না, আল্লাহ তাআলা সেই দিন আমাদের এই মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দিও। ইয়া রব করম তু আগর করে ও বাদ দে জুবা কো जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, হাজার হাজার আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক দামাত বরকাতুহুল আলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর হায়াতকে দারাজ করে দিন, বলে আমিন। সহসভাপতি আজহার আলী মাস্টার সাইদুর রহমান জনাব আলী আব্দুল জলিল, প্রধান অতিথি আজকের মাহফিলের বিশিষ্ট সমাজ সেবক জনাব আসাদুর রহমান দুলু, অত্যন্ত ভালো মানুষ। গত বছর এক মাহফিলে অনুমতি উনি আমার মাহফিলে অনুমতি নিয়ে দিয়েছেন, মাহফিল কমিটিকে বলেছেন মাহফিল হবে, হয়েছে আলহামদুলিল্লাহ বলে। খুব ভালো মানুষ, কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একে কোরআনের জন্য কবুল করুন, আর বাস্তে বলি আমিন। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আলী, বরণ্য অতিথি আতিকুর রহমান আতিক, তাজুল ইসলাম তাজু মেম্বার এবং চেয়ারম্যান আরিয়া ইউনিয়ন পরিষদ। আমি আসার আগেই অনেক হযরত ওলামায়ে দ্বীন কথা বলেছেন, বিশেষ করে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল মতিন সিরাজি সাহেব কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও মসজিদ ইমামের মতো আল্লাহ রাব্বুল আলামিন এই ইমামকে কবুল করুন। আর বাস্তে বলে আমিন, আর বাস্তে বলে আমিন। ভাই পরিচালক সহ আমার সামনে বসা দিনদার, ইমানদার, তৌহিদবাদী, ইসলাম প্রেমী, কোরআন প্রেমিক মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আয়েশার উত্তরসূরি, খাদিজার উত্তরসূরি আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে কোরআন শোনার তৌফিক এনায়েত করলেন। সেই রবের দরবারে সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে জোরে সোরে চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওলিয়ুহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাই সব, কোরআন শুনতে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? কত খুশি, কত খুশি, অনেক খুশি। কোরআন শরীফ শুনবো আর সেই মোতাবেক আগামী কালকে কোরআনের কর্মী হয়ে কারা কারা কাজ করবো দুহাত তুলে আল্লাহর দেখান। হাত তোলেন, মসজিদের ভিতরে যারা আছেন তারাও হাত তোলেন। আগামীকালকে কোরআন শুনবো আজকে, এবং আগামীকালকে কোরআনের কর্মী হয়ে কারা কারা কাজ করবো হাত মুনাফিকে না, হাত সোজা করেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ কবুল করুন বলে আমি, আর ওয়াস্তে বলে আমি। যদি এই ওয়াদা এখন মনের ওয়াদা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলি মাফ করে দিয়ে দিবেন। কোরআন বলছে, ওয়াইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন শুনতে যাবা, প্রথমেই দিবা মন, তারপরে দিবা কান। মন দিবা, কান দিবা। আলিম সাহেব যা বলবে, যদি মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন থেকে কথা বলে, তাহলে বুঝবা ওই ইমাম ওই আলিম সত্য কথা বলল। আর যখন কোরআন থেকে কথা বলবে, মনের খবর আল্লাহ ছাড়া তো কেউ জানে না, মনে মনে বলবে আল্লাহ তাআলা সামিনা ওয়া তাআনা, আলেম যা বলল আমি সব মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, গোলাম কোরআন শুনলি আর কোরআন যদি মানবি বলে মনে মনে মনস্তাপ করলি, নিয়ত করলি, যা আজকে যখন প্যান্ডেল থেকে তুই মোনাজাত করে বের হয়ে যাবি, আমি তোকে কি ঘোষণা দেব জানোস নাকি? ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। জীবনে যত গুনাহ করেছো সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে দিলাম। মাহফিল আসার মানেই হলো আমরা জান্নাতে ঘর বানাবো। আমরা এসেছি টার্গেট একটা নিয়ে, আমরা জান্নাতে ঘর বানাবো। আমরা কি বানাবো? আমরা জান্নাতে ঘর বানাবো। আমাদের আসল বাড়ি হলো জান্নাত। আসল বাড়ি কোথায়? আসল বাড়ি জান্নাতে। আমাদের বাড়ি আসলেই বাড়ি জান্নাত। আমাদের বাপ মাও কোথায় বসবাস করতেন? কোথায় বসবাস করতেন? জান্নাতে বসবাস করতেন। কিন্তু বসবাস করতে করতে আমাদের শত্রু ছিলেন মিস্টার ইবলিস। আমাদের শত্রুকে? আমার বাপের দুশ্মন। আমাদের সুখ দেখা শয়তান সহ্য করতে পারেননি। শয়তান আমার পিতাকে জান্নাত থেকে বিতাড়িত করেছে। জান্নাত থেকে কি করেছে? বিতাড়িত করেছে। মনে থাকে, এই জন্য আল্লাহ পাক বলেছেন আদু মুবিন, প্রকাশ্য দুশ্মন, তোমার বাপের দুশ্মন, তোমার মায়ের দুশ্মন, আল্লাহর দুশ্মন। তার নাম কি? তার নাম কি? ইবলিস। এই ইবলিস আমাদের আসল বাড়ি থেকে বের করে দিয়েছে। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। এসেছি কোথায় থেকে? জান্নাত থেকে। আবার যেন সেই জান্নাতে যেতে পারি, আল্লাহ সেই জন্যই হাবলুল্লাহ দিনের একটা কিতাব দিলেন, সেই কিতাব শুনতে আমরা এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আবার তোমাদেরকে আমি হারানোর জান্নাতে নিয়ে যাব, সেই জান্নাতে যাওয়ার জন্য আমি কোরআন দিলাম। সুবহানাল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আমার এই কোরআনকে ধারণ করবা। আবার তোমাদেরকে আমি তোমাদের হারানো জান্নাতে আমি আল্লাহ আবার ফিরাইয়া দিব। আমাদের টার্গেট হলো আমরা জান্নাতে আবার ফিরে যাব, আমাদের হারানো বাড়িতে আবার ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই হারানো বাড়ি, আমাদের আদি বাড়ি জান্নাতে বাসিন্দা হওয়ার মনিব যেন তৌফিক দিয়ে দেয়। বলে আমি জান্নাতে কারা কারা যেতে চান না হাত তুলে দেখান তো। আরে যেতে চান না কারা কারা? আপনার কথা এত মানে যে বোঝেন মাশাআল্লাহ, উল্টা বোঝেন, উল্টা হয়ে গেছে। কি হয়ে গেছে? উল্টা হয়ে গেছে। আল্লাহ এটা নেবেন না। সুবহানাল্লাহ বলে। জান্নাতে যাবে না এমন কোন পাগল আছে নাকি? হিন্দুরাও বলে আমি জান্নাতি। সেদিন ফেসবুকে দেখলাম একজন হিন্দু, তার নামের আগে লেখানো হয়েছে শহীদ শ্রী কৃষ্ণ দাস, ও নাকি শহীদ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? আজব কাহিনী এবং আজব আজব ঘটনা ঘটেছে কিয়ামতের আগে। একটা ইমাম সাহেব সেদিন দেখলাম অর্থমন্ত্রী মহোদয়ের সাথে একটা মন্দিরে গেছে দোয়া করার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? অবাক লাগে ইতিহাস এগুলি। অর্থমন্ত্রী, তার পাশে মসজিদের ইমাম, মন্দিরে দোয়া করতেছে ইমাম সাহেব। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই সব, টার্গেট একটাই, আমরা জান্নাতে ঘর বানাবো। জান্নাতে ঘর চান কারা কারা? এবার তাড়াতাড়ি হাত তুলে আল্লাহ দেখান। আল্লাহ কবুল করুন বলে আমি, আর বাঁচতে বলে আমি, আর বাঁচতে বলে আমি। আলহামদুলিল্লাহ, আমরা এসেছি একটাই টার্গেট, জান্নাতে ঘর বানাবো। আর জান্নাতে যাওয়ার জন্য ফলো করতে হবে দুটি জিনিস, একটি হলো কিতাবুল্লাহ, আবার কনিষ্ঠটি সন্ধ্যা হলি কোরআন সুন্নাহ, আবার কামার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, মাহফিল জায়গা অত্যন্ত ছোট হয়ে গেছে। গত বছর এসেছিলাম, ওখানে মঞ্চ দিয়েছিল, লোকেরা দাঁড়িয়ে ছিল। এবছরে মসজিদের ভিতর জায়গাটা ছোট হয়ে গেছে। আসলেই আ জায়গার এখানে নেই। ভবিষ্যতে মাহফিল করার জন্য আমি বাহিরে যেন জায়গা বেশি যেখানে করার জন্য আমি আবদার জানাবো। ছোট জায়গাতে মানুষজন বসতেও পারছে না। প্রিয় ভাই সব, মাহফিল আমি দেখতে পাচ্ছি যুবক আর তরুণ সবচেয়ে আজকের মাহফিল বেশি। আলহামদুলিল্লাহ। যেই সমাজে যেই দেশে যুবক তরুণ জাগে, সেই দেশে কোরআনের বিপ্লব খুবই তাড়াতাড়ি ঘটে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যখন ইসলাম গ্রহণ করে, তারা বোধহয় খুব বুড়া ছিলেন। তারা কি ছিলেন? খুব যুবক ছিলেন, তরুণ ছিলেন। তরুণেরাই যুবকরাই ইসলাম প্রথম কবুল করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, বয়স মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ বছরের ভরা যৌবন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, বয়স ছিল মাত্র আঠারো বছর। খাব্বাব যখন ইসলাম গ্রহণ করে, বয়স মাত্র ছিল সতেরো বছর। আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন ইসলাম গ্রহণ করে, বয়স মাত্র ছিল সাড়ে সাত বছর। যুবক তরুণ ইসলামের পথে ঝাঁকে ঝাঁকে দলে দলে ইসলামের পথে এসেছেন। আর ইসলামের বিরোধিতা করেছেন, চরমভাবে বিরোধিতা করেছেন। চল্লিশ পঞ্চাশ বছরের মুরব্বীরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আস ইবনে ওয়াইল সব ছিল পঞ্চাশ চল্লিশের ওই পার, সব ছিল ইসলামের প্রচন্ড দুশমন।
আর যুবক তরুণরাই ইসলামের জন্য জীবন দিয়েছে। আজ পৃথিবীতে, আজ বাংলাদেশে এই কোরআনের জন্য শত শত যুবক শাহাদাতের দরওয়াজা লাভ করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাফসীর মাহফিলে উপচে পড়া ভিড় থাকতেন, উত্তাল ঢেউ। আমরা সলিমুদ্দি কসিমুদ্দি যেখানে যাই, মানুষেরা ঢল নামে কোরআনের মাহফিলে লাখ লাখ মানুষ হয়। আর কোরআন তাফসীর তিনি করেছেন যার উপরে কোরআনটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, রাতের বেলা মাহফিল করা বিদআত, দিনের বেলায় হলো সুন্নত। আলহামদুলিল্লাহ এই বছর আমি দিনের বেলা অনেক প্রোগ্রাম করেছি। যারা ফেসবুক চালান আমার ফেসবুকে ঢুকলেই দেখতে পাবেন। তারপরে আপনার একজন দিনের বেলা তাফসীর করতে গিয়ে একজন সাহাবীর ঘটনা ঘটেছে, নাম হলো জারির রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজের পর তাফসীর করতেন না, ঘুমে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলায় তাফসীর করেছেন, চতুর্দিক থেকে লোকেরা দাঁড়িয়ে আছে, হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, জায়গা পায় নাই। একজন সাহাবীর নাম হলো জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাঁদের চাইতে সুন্দর সাহাবী। রাসূলের মুখ থেকে তাফসীর শুনে চোখ থেকে দাঁড়িয়ে পড়তে পড়তে, দাঁড়িয়ে পানি পড়তে পড়তে দাঁড়িয়ে দিয়ে টপ টপ করে বালুর উপরে পড়ছে। আমার রাসূলুল্লাহ সহ্য করতে পারলেন না। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথা থেকে পাগড়ি রাসূলুল্লাহ খুলে নিয়ে জারিরের দিকে নিক্ষেপ করে দিয়ে বলল, জারির, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের কোরআন শুনছো, আমি সহ্য করতে পারছি না, তুমি আমার পাগড়ির উপরে বসে আমার কোরআনের তাফসীর তুমি শ্রবণ করো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পাগড়ি খানা নিয়ে, বিশ্বনবীর পাগড়ির উপরে বসা তো দূরের কথা, নবীর পাগড়িখানা চোখের সামনে লাগালেন আর অঝর নয়নে কাঁদা আরম্ভ করলেন আর বলতে লাগলেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি হাজার মানুষের ভিতরে আমাকে যেইভাবে সম্মানিত করলেন, মর্যাদা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে হাজার গুণ মর্যাদা বাড়ায় দেয়। এই পৃথিবীতে এমন কোন মানুষের বুকের পাটা আছে আপনার পাগড়ির উপরে বসতে পারে? আমার যুবকেরা, তরুণেরা, আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব যুবকদের সম্মান করত, মর্যাদা দিত। আজ সম্মান মর্যাদা দুনিয়ার কোন নেতার কাছে নাই, সম্মান কেবলমাত্র কোরআনের কাছে। ছেড়ে দাও লালিনের পথ, ভুলে দাও কার্ল মার্কসের পথ, সব মতবাদ ভুলে গিয়ে, সব নেতার পথ ভুলে গিয়ে আমরা আজকে আসল নেতার পথ ধরবো। আসল নেতার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাই সব, প্রিয় বন্ধুগণ, কোরআন শুনতে আসতে পেরেছি, সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রায় পাঁচচল্লিশ হাজার মুজিজা সংগঠিত হয়েছিল। তার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজা সেটির নাম কি? সেটির নাম হলো কোরআন। সেটির নাম কি? কোরআন।